আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলাবো। হ্যাঁ, আজ গান দিয়ে দ্বার খোলাবো। আজ বিশ্বকবির একশো পঁয়ষট্টিতম আবির্ভাব উৎসবের দ্বার উন্মোচন করব তারই রচিত গান, কবিতা, কথা দিয়ে। জগৎ সংসারে অনেক কিছু বুঝে ওঠার আগেই কখন যেন রবীন্দ্রনাথের গান, কবিতা আমাদের রক্ত, মাংস, হাড়, মজ্জায় মিশে গেছে। আমাদের জনমে, মরণে, জাগরণে, স্বপনে, উৎসবে, হতাশায়, দুঃখে, মননে, সর্বত্র জীবনের প্রতিটি পদক্ষেপে রবীন্দ্র উপস্থিতি অনুভব করি তার গানে, তার কবিতায়, তার কথায়। সে রবীন্দ্র সত্তাকে, সে রবীন্দ্র মূল্যবোধকে, রবীন্দ্র সংস্কৃতির চেতনাকে উদ্বুদ্ধ করতে, বাঁচিয়ে রাখতে বর্ধমান মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের এই ক্ষুদ্র প্রচেষ্টা আশা করি আপনাদের সকলের সহযোগিতায় তা পূর্ণতা লাভ করবে। আকাশ রক্তিম রঙে রাঙিয়ে নতুন দিনের সূচনা হলো। প্রভাতের আকাশে বাতাসে মধুর গম্ভীর ধ্বনি মন্দ্রিত হচ্ছে। কবি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, সবার হৃদয়ের সব কলুষতা, বিদ্বেষ দূরীভূত হোক, নির্মল হৃদয় নিয়ে মানুষের কল্যাণ কাজে নিয়োজিত হোক।
ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
বাতাস, জল, আকাশ, আলো, সবার মধ্যে কবি সেই আনন্দময়কে খুঁজে বেড়াচ্ছেন। জগৎব্যাপী যে আনন্দের লহরী ধ্বনিত হচ্ছে, কবি তার হৃদয়ে অনুভব করছেন সেই আনন্দের উপস্থিতি। তিনি গাইলেন,
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
আমাদের বর্ধমান মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের একজন বিশিষ্ট সদস্য মাননীয় বিশ্বজিৎ মুখার্জির কণ্ঠে একটি আবৃত্তি শুনুন।
নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধার প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি।
প্রভাতের নতুন সূর্য কিরণে একটি নতুন দিনের সূচনা হলো। ফুলের সৌরভে, মৃদুমন্দ বাতাসে নির্মল আনন্দ ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। নতুন উদ্যম, নতুন আশা, নতুন আনন্দে জেগে ওঠার বার্তা দিয়েছেন কবি। নব আনন্দে জাগো।
নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করলেন বর্ধমান মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় সুশান্ত চ্যাটার্জি, হাসিম আলী মিদ্যা ও কাজী আব্দুল রশিদ। রবীন্দ্র সাহিত্যকর্ম নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন প্রাক্তন অধ্যাপক ডক্টর কিশোর মুখোপাধ্যায়। সমবেত সঙ্গীতে ছিলেন শ্রীমতী শ্যামলী দাস, শ্রীমতী সুপ্রিয়া দত্ত, নারায়ণচন্দ্র দাস ও Bimalendu Dutta.
নেপথ্যে সহযোগিতা করেছেন মাননীয় দুলাল দাস, অর্জুন শর্মা, মাধবচন্দ্র রায়, রামপ্রসাদ মাথুর, রামেশ্বর মণ্ডল, নবকুমার ঘোষ, পার্থসারথী বোস, তৃণাঞ্জন বক্সী, বিশ্বজিৎ মুখার্জি ও গোপাল মাইতি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ভাষ্যে ও সম্পাদনায় Bimalendu Dutta.